আচ্ছা কাম করিয়ে সব লোক বাসেন্ট হ্যাঁ ইম্পর্টেন্ট ছিল সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে হ্যাঁ সবই খাস তা প্রেসিডেন্ট তো খাসই বলতে সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আসবেন আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে

এখন ওদেরকে কেউ পো না গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালি কান দেওয়া দরকার নেই পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক কে করছে আমি জানি না সর্বভারতীয় সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে প্রতি তিন বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয় অদল বদল হয় তো সেখানে নতুন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয় তো দেখা যাক পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে পথ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না ওটা সাংগঠনিক ঘোষণা হয় অবকা করি দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না নিশ্চয়ই চলুন ধন্যবাদ তারিখে কি চমক আসতে হবে তো খরচ হয়ে গেছে হয়ে গেছে